সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর অর্থাৎ class 9-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য Bangla বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1-এর দাগের প্রশ্ন, চণ্ডীর আদেশ পান, চণ্ডীর আদেশ পেয়েছিলেন কে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, বীর হনুমান। 1.2-এর দাগের প্রশ্ন, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, আংটিটি ছিল কার? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ, শকুন্তলার। 1.3-এর দাগের প্রশ্ন, ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গিয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ক, কিরবিজরা। 1.4-এর দাগের প্রশ্ন, সুকুমার তার মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে পত্রিকা সম্পাদকের কাছ থেকে পেয়েছিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক, 10 টাকা। 1.5-এর দাগের প্রশ্ন, ইলিয়াস তার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে ছোট ছেলে বউকে। 1.6-এর দাগের প্রশ্ন, সংবৃত স্বরধ্বনি হল? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ, কোনোটিই নয়। 1.7-এর দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরিটা যার থেকে পাওয়া গিয়েছিল তিনি হলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, তারক চাটুজ্জে। 1.8-এর দাগের প্রশ্ন, শঙ্কুর ডায়েরির লেখায় লেখক প্রথমবার যে রংটি দেখেছিলেন? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ, সবুজ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 2.1-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? উত্তর লেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগের কবি মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। 2.2-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে কতদিন টানা বৃষ্টিপাত হয়েছিল? উত্তর লেখো, কলিঙ্গ দেশে টানা 7 দিন প্রবল বৃষ্টিপাত হয়েছিল। 2.3-এর দাগের প্রশ্ন, দুষ্মন্ত প্রদত্ত আংটিটি শকুন্তলা কিভাবে হারিয়ে ফেলেছিল? উত্তর লেখো, শচীতীর্থে স্নানের পরে অঞ্জলি দেওয়ার সময়ে হাত থেকে খুলে জলে পড়ে গিয়ে শকুন্তলা আংটিটি হারিয়ে যায়।
2.4 দাগের প্রশ্ন, কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল? উত্তর লেখো, দীর্ঘ 35 বছর নিরলস পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল। 2.5 দাগের প্রশ্ন, মাস্টারমশাইয়ের মতে স্বর্গের দরজায় কী লেখা আছে? উত্তর লেখো, স্বর্গের দরজাতেও নাকি প্লেটোর দোরগোড়ার মতো লেখা আছে, যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। 2.6 দাগের প্রশ্ন, সারা রাত মিছে দাঁত টানি, সারা রাত দাঁত টানা কেমন করে মিছে হয়ে যায়? উত্তর লেখো, কবির মতে নৌকা তটের কিনারে নোঙরে বাঁধা পড়েছে, দাঁত টেনে তাকে এগোনা যায় না। 2.7 দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির পৃষ্ঠাগুলি বিশেষত্ব সম্পর্কে ব্যোমযাত্রীর ডায়েরিতে লেখক কী জানিয়েছেন? উত্তর লেখো, প্রফেসর শঙ্কুর ডায়েরির পাতাগুলি টানলে রবারের মতো বেড়ে যায়, তা ছেঁড়া ও পোড়ানো ছিল অসম্ভব, আবার কালির রঙও বদলে যেত। 2.8 দাগের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর দলের সদস্যদের কার কত ওজন ছিল? উত্তর লেখো, প্রফেসর শঙ্কুর দলের সদস্য প্রহ্লাদের 2 মণ 7 সের, শঙ্কুর 1 মণ 11 সের, বিধুশেখরের 5.5 মণ ওজন ছিল। এবার দেখো 2.9 দাগের প্রশ্ন, বিধুশেখর টাফায় কাদের বাস বলেছিল? উত্তর লেখো, বিধুশেখর বলেছিল যে টাফায় সৌরজগতের সবথেকে সভ্য লোকেরা বসবাস করে। 2.10 দাগের প্রশ্ন, টাফার অধিবাসীরা কোথায় থাকে? উত্তর লেখো, টাফার অধিবাসীরা গর্ত দিয়ে মাটির ভিতরে ঢুকে যায় এবং সেখানে বাস করে। 2.11 দাগের প্রশ্ন, স্বরভক্তি কাকে বলে? উত্তর লেখো, স্বরভক্তি কথাটির অর্থ স্বরের দ্বারা বিভাজন। যেহেতু মধ্য স্বরাগমে যুক্ত ব্যঞ্জন স্বরধ্বনি দ্বারা বিভাজিত হয়, তাই এই প্রক্রিয়াকে স্বরভক্তি বলে। 2.12 দাগের প্রশ্ন, শতনাসিক্যী ভবন কি? উত্তর লেখো, মূল শব্দের মধ্যে নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও শব্দ রূপান্তরের প্রক্রিয়া আপনা থেকেই অনুনাসিক হয়ে গেলে তাকে বলে শতনাসিক্যী ভবন। 2.13 দাগের প্রশ্ন, উৎসধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, উৎস ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বেরিয়ে যাওয়ার পথ একেবারে বন্ধ না হলেও খুবই সংকুচিত হয়, ফলে চাপের সৃষ্টি হয়ে এক শীষ জাতীয় ধ্বনি উৎপন্ন হয়, যেমন তালবস্য, দন্তেস্ব, হ। এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 3.1-এর দাগের প্রশ্ন, কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে স্মরণের কারণ কি? উত্তর লেখো, জৈমিনীর পরিচয়। কলিঙ্গ দেশে ঝড়বৃষ্টি কাব্যাংশে উল্লিখিত জৈমিনী হলেন এক বাকসিদ্ধ ঋষি। বিশ্বাস করা হয় তাঁর নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়, তাই বজ্রপাতের সময় মানুষ তার নাম কীর্তন করেন। কলিঙ্গবাসীর জৈমিনীকে স্মরণের কারণ। কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে ওঠে। প্রবল ঝড় বৃষ্টি, মেঘের গর্জন ও ঘন ঘন বজ্রপাতের কারণে কলিঙ্গবাসী আতঙ্কিত হয়ে পড়ে। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার আশায় তারা ঋষি জৈমিনীকে স্মরণ করে, বিশ্বাস করে যে এতে বজ্রপাত বন্ধ হবে। 3.2 দাগের প্রশ্ন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে কথাটির তাৎপর্য লেখো। উত্তর লেখো, কবি তাঁর সাহিত্য কীর্তি নিয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়তে চান।
তিনি আশায় বুক বাঁধেন যে সাত সমুদ্র পার করে এক সুদূর জগতে তিনি মানসিক আনন্দ লাভ করবেন। এটি এক প্রকার কল্পনা, যেখানে তিনি নিজেকে এক নাবিকের মতো কল্পনা করেন, যিনি নৌকার দাঁড় টেনে গন্তব্যের দিকে এগোচ্ছেন। কিন্তু বাস্তব জীবনের দায় দায়িত্বের কথা মনে পড়তেই কবির হতাশা জন্মায়। সংসারের কর্তব্য তাঁকে আটকে রেখেছে, যার ফলে তিনি কখনো তাঁর কল্পনার জগতে যেতে পারবেন না। তাই গভীর হতাশার সঙ্গে তিনি বলেছেন, আমার বাণিজ্য তরী বাধা পড়ে আছে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 4.1-এর দাগের প্রশ্ন, অতিথিরা হেসে উঠল, কার কোন কথা শুনে অতিথিরা হেসে উঠল? উত্তর লেখো, লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্পে ইলিয়াসের স্ত্রী শামসেমাগির কথা শুনে অতিথিরা হেসে ওঠে। শামসেমাগি অতিথিদের বলেছিলেন যে 50 বছরের বিত্তশালী জীবনে তারা প্রকৃত সুখ খুঁজে পাননি। তখন তাদের জীবনে একান্তে কথা বলার বা ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময়ও ছিল না, বরং তারা সারাক্ষণ আতিথেয়তা ও মজুরদের তদারকি নিয়ে ব্যস্ত থাকতেন। কিন্তু শেষ বয়সে যখন তারা ভাড়াটে মজুর হিসেবে কাজ করতে বাধ্য হন, তখনই জীবনের প্রকৃত সুখের সন্ধান পান। এই কথাগুলি শুনে অতিথিরা হাসতে থাকে, কারণ এটি তাদের কাছে ব্যতিক্রমী ও কৌতুককর মনে হয় যে এত ধনসম্পত্তি থাকা সত্ত্বেও ইলিয়াস ও তার স্ত্রী প্রকৃত সুখ পাননি, বরং পরিশ্রমী সাধারণ জীবনযাপনে তারা সুখ খুঁজে পেয়েছেন। 4.2-এর দাগের প্রশ্ন, আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে, বক্তাকে তার গায়ের রক্ত কেন হিম হয়ে যেত? উত্তর লেখ, উদ্ধৃতিটির বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা ছোট গল্পের কথক সুকুমার। তার গায়ে রক্ত হিম হয়ে যেত কারণ স্কুলের অঙ্কের মাস্টারমশাই যখনই সুকুমারকে নাম ধরে ডাকতেন তখনই সে আতঙ্কে কেঁপে উঠত, কারণ সে অঙ্কে বরাবরই দুর্বল ছিল। আর মাস্টারমশাই মনে করতেন অঙ্ক না পারাটা লজ্জার বিষয়, তাই কেউ অঙ্ক করতে না পারলেই তার পিঠে প্রচণ্ড চড় পড়ত। ছোটবেলায় এই মার খাওয়ার ভয়ে বহুবার সুকুমারের গায়ে রক্ত হিম হয়ে যেত। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5.1-এর দাগের প্রশ্ন, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, বক্তা কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল? উত্তর লেখ, এই উক্তিটি কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশ থেকে নেওয়া হয়েছে। রাজশ্যালক ধীবরকে উদ্দেশ্য করে এই মন্তব্যটি করেছেন। ধীবরের প্রতিক্রিয়া, ধীবরের পেশা নিয়ে রাজশ্যালক ব্যঙ্গাত্মক মন্তব্য করলে ধীবর তীব্র প্রতিবাদ করে। সে রাজশ্যালককে এমন কথা বলতে নিষেধ করে এবং জানায় যে মানুষ জন্মগতভাবে যে বৃত্তি অর্জন করে তা নিন্দনীয় হলেও কখনো পরিত্যাগ করা উচিত নয়। ধীবর বেদজ্ঞ ব্রাহ্মণের উদাহরণ দিয়ে ব্যাখ্যা করেন যে ব্রাহ্মণরা স্বভাবে দয়ালু হলেও যজ্ঞের সময় পশুবধ করতে নির্দয় হয়ে ওঠেন। অর্থাৎ কোনো পেশাই সম্পূর্ণভাবে নির্ভুল বা নিন্দাহীন নয়। 5.2-এর দাগের প্রশ্ন, তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কোন ঘটনার মাধ্যমে এই বন্ধুত্ব স্থাপিত হয়েছিল?
উত্তর লেখ, ধীবর বৃত্তান্ত নাট্যাংশে উদ্ধৃত উক্তিটির বক্তা হলেন রাজশ্যালক। তিনি ধীবরকে উদ্দেশ্য করে এই কথাটি বলেন, যা ধীবরের প্রতি তার মনোভাব পরিবর্তনের প্রতিফলন। এই বন্ধুত্ব স্থাপনের ঘটনা। প্রথম দিকে রাজশ্যালক ধীবরের কাছে রাজার নাম খোদাই করে আংটিটি পেয়ে ধীবরকে চোর বলে সন্দেহ করেছিলেন। ধীবরের পেশা নিয়েও তিনি বিদ্রুপ করেন এবং তাকে অবজ্ঞার দৃষ্টিতে দেখেন। তিনি এমনকি বলেন, এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। কিন্তু পরে রাজা নিশ্চিত করেন যে ধীবর সত্য বলেছে এবং ধীবরকে পুরস্কার দেওয়ার জন্য রাজশ্যালকের হাত দিয়েই অর্থ পাঠান। রাজশ্যালকের মনোভাব পরিবর্তনের কারণ। ১. ধীবরের সততা প্রমাণিত হওয়া। রাজার স্বীকৃতির পর রাজশ্যালক নিজের ভুল বুঝতে পারেন এবং ধীবরের প্রতি তার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন। ২. রাজাকে সন্তুষ্ট করা। রাজশ্যালক বুঝতে পারেন যে রাজা ধীবরের প্রতি সদয়, তাই ধীবরের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে রাজার আনুকূল্য লাভ করা যাবে। ৩. নিজের আনুগত্য প্রকাশ। রাজশ্যালক রাজাকে সন্তুষ্ট করার জন্য ধীবরকে অবজ্ঞা না করে বরং বন্ধুত্বের হাত বাড়ান। এভাবেই রাজশ্যালক ধীবরকে তার বিশিষ্ট প্রিয় বন্ধু বলে স্বীকৃতি দেন। এবার দেখো ৬ দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 6.1-এর দাগের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল তা কীভাবে কলিঙ্গবাসীর জীবনকে বিপন্ন করে তুলেছিল? উত্তর লেখ, মুকুন্দ চক্রবর্তীর লেখা চণ্ডীমঙ্গল কাব্যের আখ্যাতিক খণ্ডের অন্তর্গত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে দেবীচণ্ডীর তাঁর কৃপাধন্য ব্যাধ কালকেতুর গুজরাট নগরে বসতি স্থাপনের জন্য কলিঙ্গ দেশে এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় ঘটান। প্রাকৃতিক বিপর্যয়ের বিবরণ। ঈশান কোণে কালো মেঘ জমতে শুরু করে, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি ও বজ্রপাত হয়, প্রবল বৃষ্টিতে মাঠঘাট জলমগ্ন হয়ে পড়ে, তীব্র ঝড়ে সবুজ শস্যক্ষেত ধ্বংস হয়ে যায়, প্রবল বর্ষণে রাস্তাঘাট জলে ডুবে যায়, সাপ ব্যাঙ জলমগ্ন পথে ভেসে বেড়ায়। 7 দিন ধরে লাগাতার বর্ষণে কৃষিকাজ ও ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। ভাদ্র মাসের তালের মতো বড় আকারের শিল পড়তে থাকে যা ঘরের চাল ভেদ করে ফেলে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ধেয়ে আসে, বিশাল ঢেউ বাড়িঘর ভেঙে ফেলে। এই ভয়ানক দুর্যোগ থেকে মুক্তি পাওয়ার আশায় কলিঙ্গবাসীরা ঋষি জৈমিনীর নাম স্মরণ করে প্রার্থনা করতে থাকে। 6.2 দাগের প্রশ্ন, সারা রাত তবু দাঁত টানি। কবি সারা রাত দাঁত টানেন কেন? তবু কথাটি বলার কারণ কি? এই দাঁত টানার মাধ্যমে কবি কোন মানসিকতার ফুটে উঠেছে? উত্তর লেখ, কবি সারা রাত দাঁত টানেন কেন? উত্তর, অজিত দত্তের নোঙর কবিতায় কবি বলেছেন যে নৌকা ভরা পণ্য নিয়ে তিনি সাত সাগরের পাড়ে পাড়ি দিতে চান, তাই তিনি সারা রাত দাঁত টানতে থাকেন যেন নৌকাটি এগিয়ে যায়। তবু কথাটি বলার কারণ, তবু শব্দের অর্থ তা সত্ত্বেও। কবির ইচ্ছে ছিল সাত সাগরের ওপারে নতুন জীবনের সন্ধানে যাওয়া, কিন্তু অজান্তেই তার নোঙর পড়ে গেছে তটের কিনারে। নৌকা আর কখনোই তট ছেড়ে যাবে না, এই কঠিন সত্য তিনি জানেন, তবু তার মন তা মেনে নিতে চায় না। তাই বাস্তবের এই অনড় সত্য মেনেও কবি সারা রাত ধরে দাঁড় টেনে যান, যেন নৌকা কখনোই থেমে না যায়। কবির মানসিকতা। এই দাঁড় টানার মধ্যে দিয়ে কবির অদম্য মানসিকতা ও স্বপ্নময় জীবনের প্রতি আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। তিনি জানেন সমাজ সংস্কারের নানা বন্ধনে তিনি বাঁধা, তবু তার কল্পনাবিলাসী মন বাঁধনহারা জীবনের স্বাদ পেতে চায়। বাস্তবতা বলে এই দাঁড় টানা বৃথা, কিন্তু অবচেতন মন তবু স্বপ্ন বনে। কবি জানেন তার স্বপ্ন হয়তো কোনোদিনই বাস্তব হবে না, তবুও সেই স্বপ্নই তাকে বাঁচিয়ে রাখে। অতএব এই পংক্তিতে স্বপ্ন ও বাস্তবতার টানাপোড়েনের এক গভীর প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভাগ্য যেন চাকার মতো ঘোরে, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? বক্তার এমন বক্তব্যের কারণ ব্যাখ্যা করো। উত্তর লেখ, উদ্দিষ্ট ব্যক্তি। লিও তলস্তয়ের ইলিয়াস গল্পে মোহাম্মদ শাহর বাড়িতে আগত এক অতিথি মোহাম্মদ শাহকে এই মন্তব্য করলেও প্রকৃতপক্ষে মন্তব্যটি ইলিয়াসের ভাগ্য পরিবর্তনের প্রতি ইঙ্গিত করে। বক্তার এমন বক্তব্যের কারণ, ইলিয়াস ও তার স্ত্রী দীর্ঘ 35 বছরের কঠোর পরিশ্রমে প্রচুর সম্পত্তির অধিকারী হন। তিনি 200টি ঘোড়া, 150টি গরু মহিষ এবং 12টি ভেড়ার মালিক হন। তার খ্যাতি চারপাশে ছড়িয়ে পড়ে, প্রতিবেশীরাও তাকে ঈর্ষা করতে শুরু করে। তিনি অতিথি আপ্যায়নে সদা ব্যস্ত থাকতেন, কিন্তু ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে শুরু করে। ছেলের সঙ্গে বিবাদের কারণে তাকে আলাদা করে দিতে হয়। মোড়ক ও কিরগিজদের ঘোড়া চুরির ঘটনা ঘটে। দুর্ভিক্ষের কারণে সম্পত্তি ধ্বংস হতে থাকে। শেষ পর্যন্ত তার পশমের কোট, কম্বল এবং অবশিষ্ট পশুগুলো বিক্রি করে তিনি সর্বশান্ত হয়ে যান। অন্যের বাড়িতে কাজ করে দিন কাটাতে বাধ্য হন। এই অবস্থায় সহানুভূতিশীল প্রতিবেশী মোহাম্মদ শাহ তাদের নিজের বাড়িতে আশ্রয় দেন। ইলিয়াস ও তার স্ত্রী কাজের বিনিময়ে আহার পান। এই বিশাল পতনের প্রতিচ্ছবি অতিথির মন্তব্যের প্রতিফলিত হয়েছে। ভাগ্য যেন চাকার মতো ঘুরে। 7.2 দাগের প্রশ্ন, এই অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখব? অপরাধ বোধ ও আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল? উত্তর, অপরাধবোধ ও আত্মগ্লানি। কথকের ছোটবেলায় বিভীষিকা ছিলেন তার অঙ্কের মাস্টারমশাই। তার কঠোর শাসন ও তীব্র বকাঝকা কথকের কাছে আতঙ্ক হয়ে উঠেছিল। এতটাই ভয় ছিল যে এমএ পাস করার পরেও মনে হতো মাস্টারমশাই সামনে এসে হাজির হবেন। একদিন একটি পত্রিকার অনুরোধে কথক ছেলেবেলার স্মৃতি নিয়ে লিখতে গিয়ে মাস্টারমশাইয়ের প্রতি মধুর প্রতিশোধ নেওয়ার সুযোগ পান। লেখাটিকে তিনি বোঝাতে চান যে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। নিজের অঙ্ক শেখানোর ব্যর্থতার কথা বলে তিনি মাস্টারমশাইকে তিরস্কার করেন। কিভাবে আত্মশুদ্ধি ঘটে? বহুদিন পর বাংলাদেশের এক কলেজের বক্তৃতা দিতে গিয়ে কথকের সঙ্গে মাস্টারমশাইয়ের পুনরায় সাক্ষাৎ হয়। মাস্টারমশাই শুধু বক্তৃতার প্রশংসাই করেন না, জামার পকেট থেকে সেই পুরনো পত্রিকাটি বের করেন যেখানে ছিল কথকের লেখা। মাস্টারমশাই বলেন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। এই কথা শুনে লজ্জা ও আত্মগ্লানিতে কথকের মন মাটিতে মিশে যায়। আত্মশুদ্ধির মুহূর্ত। মাস্টারমশাইয়ের ঔদার্য ও মহানুভবতা দেখে কথকের মনে হয় তিনি যেন স্নেহ, মমতা ও ক্ষমার এক বিশাল সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছেন। এই অনুশোচনা ও মাস্টারমশাইয়ের উদারতার সামনে নত হওয়ার মাধ্যমেই তার আত্মশুদ্ধি ঘটে।